মালদায় যাচ্ছেন রাজ্যপাল, অশান্তি বিধ্বস্ত এলাকা ঘুরে দেখবেন তিনি, ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলবেন। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, মালদায় যাচ্ছেন রাজ্যপাল, অশান্তি বিধ্বস্ত এলাকা ঘুরে দেখবেন তিনি, ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলবেন। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে সাগর, আমরা তার থেকে শুনবো আরো বিস্তারিত। সাগর, কি জানতে পারছো? মালদায় যাচ্ছেন রাজ্যপাল, কি জানা যাচ্ছে এখন?
নিবেদিতা, তোমাকে জানিয়ে রাখি যে গতকাল রাজভবনে আমরা দেখেছিলাম কিছু যারা মুর্শিদাবাদ থেকে যারা ঘর ছাড়া পরিবার, ঘর ছাড়া যারা মানুষ, তারা কিন্তু রাজ্যপালের সঙ্গে কথা বলেছেন এবং সেই বিষয় নিয়ে কথা শোনার পর কিন্তু রাজ্যপাল আজকে নিজে কিন্তু মালদায় আসছেন। ইতিমধ্যে আমরা সেটা দেখতে পাচ্ছি যে মালদার দিকে তিনি রওনা দিয়েছেন এবং মালদায় এসে যেই সমস্ত যারা এক কাপড়ে ঘর ছাড়া হয়েছেন এবং সেই যেই জায়গাতে বল্লারপুর যে ক্যাম্পে তারা আশ্রয় নিয়েছে, সেই ক্যাম্পে রাজ্যপাল আসবেন এমনই জানা যাচ্ছে। এবং রাজ্যপালের পাশাপাশি যে রাজ্য মহিলা জাতীয় কমিশনার যে প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দলও কিন্তু রাজ্যপালের সঙ্গে আসছেন এবং তারাও একসঙ্গে এই এলাকাগুলোকে ঘুরে দেখবেন এবং তাদের সঙ্গে সেই ঘরছাড়া পরিবারদের সঙ্গে কথা বলবেন এবং তাদের সঙ্গে কথা বলে এবং পুরো বিষয়ে তদন্ত শুরু করবেন এমনটাই কিন্তু জানা যায়। এবং তাদের সঙ্গে কথা বলার পর এবং মুর্শিদাবাদ যাবেন কি যাবেন না সেই বিষয় কিন্তু তিনি ঠিক করবেন। তবে যেই সমস্ত মানুষগুলো একদম ঘর ছাড়া হয়েছে, যারা এক কাপড়ে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে, তাদের নিজের জীবন বাঁচানোর জন্য তাদের সঙ্গে কথা বলার জন্যই কিন্তু রাজ্যপাল আসছেন মুর্শিদাবাদ থেকে, মুর্শিদাবাদ এবং মালদায়। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এবং যেই রাজ্য রাজভবন থেকে তিনি কিন্তু অবশ্যই বেরিয়ে পড়েছেন এবং মালদাতে পৌঁছাবেন এবং মালদায় যেই সমস্ত পরিবারগুলো রয়েছে এবং যে কোথায় কোথায় কি ঘটনা ঘটেছে এবং সমস্ত কিছু বিষয়টাই কিন্তু তদন্ত শুরু করবেন। নিবেদিতা।
ধন্যবাদ সাগর।